দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি কোরিয়ান সিল্ক এর সাথে ম্যাচিং অর্গেনজা ফেব্রিক আমরা ডেলিভারি দিচ্ছি। আসসালামু আলাইকুম, গজ কাপড় লেস কালেকশনের আরও একটা সুন্দর ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি কোরিয়ান সিল্ক এর সাথে ম্যাচিং অর্গেনজা ফেব্রিক আমরা ডেলিভারি দিচ্ছি। আমাদের কাস্টমার আমাদেরকে স্যাম্পল ছবি দিয়েছিলেন এবং আমরা কালার ম্যাচিং করে দিয়েছি। দেখতে পাচ্ছেন অর্গেনজা, এটা ওড়নার জন্য 2.5 গজ উনি অর্ডার করেছেন এবং এটার সাথে এটা 4 গজ উনি অর্ডার করেছেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি, খুবই গ্লসি একটা ফেব্রিক। এটা premium quality Korean silk fabric. So আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। অনেকে কিন্তু এই টাইপের ফেব্রিক এখন নিতে যাচ্ছেন, আমাদের কাছে স্টক অ্যাভেলেবল আছে। সো এগুলোতে কিন্তু আপনারা খুব ইজিলি কারচুপির কাজ, এমব্রয়ডারির কাজ করায় নিতে পারবেন। তার সাথে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি ভিআইপি সামো সিল্ক, এটা কিন্তু খুবই খুবই সফট আর এটা হচ্ছে যে খুবই ইউনিক একটা কালার, এটা বেগুনি কালার। আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছে স্টক অ্যাভেলেবল আছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আশা করছি নেক্সট ভিডিওতে আরও সুন্দর সুন্দর ফেব্রিক আপনাদেরকে দেখাবো। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি লাইক অ্যান্ড ফলো দিয়ে সাথে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।